কক্সবাজারের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে বন্দি জীবনযাপন করছেন ১১,০০০ স্থানীয় বাসিন্দা। ক্যাম্পের ভেতরে পড়ায় যেন তারাও হয়ে উঠছেন আরেক রোহিঙ্গা। এমনকি হাজার একরেরও বেশি জমি খুইয়ে ৮ বছরেও ক্ষতিপূরণ পাননি স্থানীয়রা। আর রোহিঙ্গাদের কাছে নির্যাতনের ঘটনা তো আছেই।
কক্সবাজারের উখিয়ার ৯ নম্বর ক্যাম্পের ভেতরে আজিজুল হকের বাসা এটি। রোহিঙ্গা ক্যাম্পে বেহাল চাষের জমি, তার উপর বহুবার নির্যাতনের শিকার হয়েছেন রোহিঙ্গাদের কাছে।
আলমারি ভাঙিয়ে টিয়া লগিয়ে সোনা লগিয়ে নোয়াজের ফগ বিয়া দি যে বেড়াতে আসছে সোনা লই ই লগিয়ে আজ বুড়া মানুষ আর এঙ্গুর যে মারল বিচার খান আই ফেললাম না, আমি থানায় বিচার না হলো।
একই অবস্থা একই ক্যাম্প এলাকার মোহাম্মদ সোহেল দম্পতিরও।
শতাধিক হবে এখানে এসে আমাদের বাড়ি লুটপাট করছে, নারীদের উপর হাত উঠাইছে, এরকম হাজার হাজার প্রমাণ আমাদের হাতে আছে। আমরা বর্তমানে হুমকির মুখে।
সেটা থেকে যদি আমরা বাইরে হতে পারি তাহলে তো অনেক ভালো হবে।
পরিসংখ্যানে দেখা গেছে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে বন্দী হয়ে পড়া এমন স্থানীয়দের সংখ্যা প্রায় ১১,০০০, আর ক্যাম্পে বেহাল স্থানীয়দের প্রায় হাজার একর জমি। ক্যাম্পের মধ্যে পড়া স্থানীয়রা অনেকটাই বন্দী জীবনযাপন করছেন রোহিঙ্গাদের মতোই। একই সাথে দাঁড়ে দাঁড়ে ঘুরেও জমির ক্ষতিপূরণ পাননি কেউ। স্থানীয় জনপ্রতিনিধিরাও যেন অনেকটা অসহায় পরিস্থিতির কাছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
মানবতার জীবনযাপন করতেছে যারা স্থানীয় লোকজন আছে তারা কোনো ধরনের ক্ষতিপূরণ ভর্তুকি পায় নাই। যেমন আমি ব্যক্তিগতভাবে আমি একজন জনপ্রতিনিধি হইও আমার 3 একর 60 শতাংশ জমি রোহিঙ্গারা বসবাস করতেছে, সেইখানে আমি তাদেরকে উচ্ছেদের জন্য বিভিন্ন দপ্তরে আবেদন করতে করতে আমারও প্রায় 2 থেকে 3 লাখ টাকা মতো ব্যয় হয়েছে। আমি এই বছর আমার জমির খাজনা দিয়েছি।
অকুল তো 4-5 খানিত বসছে বিনা আছে 12-14 খানি আর জায়গা খনকে আর ঘর তলান আছে দুজাইয়া।
রোহিঙ্গা ক্যাম্পে স্থানীয়দের মানবেতর জীবনযাপন আর বেহাল হওয়া জমির ভর্তুকির বিষয়ে সঠিক কোনো সমাধান নেই শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনেও।
স্বাধীন দেশের নাগরিক হয়েও তারা এক ধরনের ক্যাম্প জীবনযাপন করে, এটা তাদের জন্য অত্যন্ত অবমাননাকর। যখন কোনো একটি আপনার প্রকল্প আসে যাতে এদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, বিশ্ব ব্যাংকের যে প্রকল্পগুলো আছে সেখানেও আমরা বলেছি।
ভুক্তভোগী স্থানীয়দের সমস্যা সমাধানের তাগিদ বিশেষজ্ঞদের।
একটা শর্ত সরকারিভাবে দিয়ে দেওয়া হয়েছে যে অর্থায়নের ক্ষেত্রে একটা অংশ স্থানীয় জনগণের জন্য প্রযোজ্য হতে হবে কক্সবাজারে। এই নির্দেশনাটা কিন্তু মনিটর করা দরকার নিয়মিতভাবে। যদি এটা বাস্তবায়ন না হয় তাহলে সেটা নিশ্চিত করার উপর একটা চাপ দেওয়া যেতে পারে।
২০১৭ ও ১৮ সালে বাংলাদেশে ব্যাপকভাবে অনুপ্রবেশ করে রোহিঙ্গারা। সব মিলিয়ে এখন কক্সবাজারে বসবাস প্রায় ১৫ লাখ রোহিঙ্গার।
2017 সাল থেকে মানবিকতার কারণে যে সকল স্থানীয়রা তাদের আশপাশে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলেন, তেমন বহু পরিবার এখন অমানবিক জীবনযাপন করছেন ক্যাম্পগুলোর ভেতরে। অনেকটাই জিম্মি হয়ে থাকা এ সকল পরিবারগুলোর আকুতি, তাদের যেন মুক্তি দেয়া হয় এই অমানবিক জীবনযাপন থেকে। Monirul Sohag, DBC news, Ukhia, Cox's Bazar.